আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম রোজকার মতো আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো রান্না বান্না খাওয়া দাওয়া দেখানো হচ্ছে না, কারণ হচ্ছে আজকে একটু অন্যরকম ভিডিও করব, একটা রেসিপি বানাবো। তো দেখো, আমি 1.5 কিলো দুধ মানে গ্যাসে বসিয়ে জাল করছিলাম। তো জাল করতে করতে আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমার আর খেয়াল ছিল না। তো প্রায় দুধ যখন একেবারে মরে ঘন হয়ে গেছে, তখন আমার হঠাৎ মনে পড়েছে যে আমি গ্যাসে দুধ বসিয়েছি। তো তার জন্য তো সবাই, বাড়ির সবাই একটু মানে রাগ দেখালো, যাচ্ছে তাই বলল। তো দেখাচ্ছি চলো কি অবস্থা হয়েছে। আর ওই দুধ দিয়েই আজকে আমি একটি রেসিপি বানাবো, মানে হাতের কাছে যা ছিল তাই দিয়েই ওই দুধ দিয়ে আমি একটি রেসিপি বানাবো। আসলে এত ঘন হয়ে গেছিলো যে ওই ঘন দুধ বাড়ি কেউ খায় না, আমিও খেতে পারি না, সেজন্য একটু বকাও খেতে হলো আর একটি রেসিপিও বানিয়ে দিলাম। তো চলো দেখা যাক কি বানাবো আজ আমি। তাহলে এক নজর দেখে নিই আমি কি বানাতে চলেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তাহলে চলো, আর কোনো কথা নয়। তো এই যে দেখো দুধের অবস্থা, এখানে কিন্তু 1.5 কিলো আমি দুধ গ্যাসে বসিয়ে দিয়ে গেছিলাম। তো একটু কাজে ব্যস্ত ছিলাম আর দুধ এই অবস্থা হয়ে গেছে, অনেকটা মরে গিয়ে এই যে একদম ক্ষীরে পরিণত হয়েছে। এই যে এত দূর পর্যন্ত ছিল, তো এই অবস্থা দাঁড়িয়েছে। এই দুধ কিন্তু আমার বাড়ির কেউ খাবে না, খেলে কিন্তু পেটের সমস্যা হবে। তো কি করব এখন, এই দুধ দিয়ে আমাকে একটা যে কোনো একটা রেসিপি বানাতে হবে। তো এর জন্য আমাকে বাড়ির সবাই যাচ্ছে তাই বললো, এটা তো তোমাদের একটু আগেই আমি বললাম। তো যাই হোক, সব কিছু অপমান সহ্য করে চলে আসলাম একটি রেসিপি নিয়ে। তো এখন আমি কি করব, এই ঘরে আর কিছু দুধ আছে, মানে 500 গ্রাম মতো দুধ আছে। তো সেই দুধ ভাবছি এই দুধের মধ্যে মেশাতে হবে, না হলে কিন্তু কোনো রেসিপি বানানো যাবে না। তো এই দেখো এখানে 500 গ্রাম দুধ আছে। তো আমি একটু ছাকনা নিয়ে চলে এসেছি, এবারে সেকে নেব। তো এই দেখো নেওয়া হয়ে গেছে, আর ওই দুধের মধ্যে আমি কিন্তু মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দিয়ে এবার আমি একটু ভালো করে জাল করে নেব।
আর ঘরে আছে কিছু সুজি। তো এখানে দেখো আমি সুজি নিয়ে নিয়েছি একটি ছোটো বাটির এক বাটি, আর ওখানে দুটো এলাচ নিয়ে নিয়েছি। তো এলাচের মাথাটা আমি একটু ফাটিয়ে নিয়েছি, একটু সুগন্ধি আসবে। আর সুজি দুধের পায়েস ভালো লাগবে খেতে, এলাচটা দিলে একটু স্বাদের পরিমাণটাও দ্বিগুণ হয়ে যায়। তো এখন দেখো এই মুহূর্তে দুধ কিন্তু ফুটে উঠেছে। তো তোমরা যেন আমার মতো এরকম ভুল করো না, দুধ যেন গ্যাসের উপরে বসিয়ে কোনো কাজে ব্যস্ত হয়ে যেও না। আর কাজে ব্যস্ত হয়ে গেলেও দুধের কথাটা মাথায় রেখো, আমি তো মাথায় রাখতে পারিনি। আর আমার সঙ্গে এরকম ঘটনা অনেকবার হয়েছে। দেখো আমি এখন এলাচ দুটো দিয়ে দিলাম। এর আগে আমার সঙ্গে না মানে তিনবার ভাত এইরকমভাবে পুড়ে গেছে, ভাত বসিয়ে আমি কাজে ব্যস্ত হয়ে যেতাম। দেখো এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো লবণটা আমার হাতে একটু বেশি উঠে গেছে, তো আমি অর্ধেকটা দিলাম। এই দুধ মিষ্টি মানে দুধ চিনির খাবারে সামান্য পরিমাণে একটু লবণ দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যেটা বলছিলাম, দেখো আমার সঙ্গে তিনবার কিন্তু ভাত পুড়ে গেছে। ভাত বসিয়ে দিয়ে হয়তো আমি আমার ছেলেকে পড়াচ্ছি বা অন্য কাজে কোনো ব্যস্ত আছি, তখন আমার আর খেয়াল থাকে না। তো আমার এরকমভাবে 3 দিন আমার ভাত পুড়ে গেছে। আর আমি একটু না ভুলো ভুলো টাইপের আছি, ভুলে যাই সব কিছু। আর এখানে দেখো আমি 6 থেকে 7 চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আমি 6 চামচ মতোই দিলাম, ধরো বেশি দিলাম না, কারণ দুধ তো ঘন হয়ে মিষ্টি হয়ে গেছে অলরেডি, তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিলাম। তো তোমরা চাইলে বেশি পরিমাণও দিতে পারো। আর এখানে দুটো কাজু কিশমিশ হলে তো ভালোই হতো, তো কাজু কিশমিশ নেই। আবার যদি একটু নারকেল থাকতো ফাটিয়ে কুড়ে নারকেল কোড়া দিতাম, কিন্তু সেটাও এখন এই মুহূর্তে আমার ঘরে নেই। আর আমার তো আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করে এটা হয়ে গেল, আর কি করব। তো দুধটা আমি দেখো নামিয়ে নিয়েছি, আর অন্যদিকে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। তো এবারে এই সুজিটা আমি শুকনো খোলাতে ভেজে নেব। তো তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, আমি কিন্তু ঘি দিলাম না, কারণ আমার দুধে একটু ঘি মানে তেল বেরিয়ে গেছে, যাই হোক সেজন্য আমি আর দিলাম না। তো এখন আমি একটু ভেজে নেব। শুকনো খোলায় সুজি মানে ভেজে নিলে কি হয়, এটাও খেতে ভালো লাগে, আর একটা দারুণ গন্ধ বেরিয়েছে সুজি ভাজার। তো যাই হোক এরকম ভেজে নেব। আর আমাদের মেয়েদের না সামান্য একটু ভুল হলেই সবাই মানে এরকমভাবে আমাদের অপমান করে, কেননা আমরা হচ্ছি মেয়ে, আমরা হচ্ছি ঘরের বউ, হ্যাঁ আমাদের অপমান তো করা যেতেই পারে। হ্যাঁ, আর আমাদের তো কাজ একদমই ভুল করা যাবে না, ভুল করলেই এরকম অপমান খেতে হবে। তো যাই হোক, আজকে আমাকে ভিডিও করতে কেউ একটু সাহায্যও করলো না, কেউ ভিডিও মানে ক্যামেরাও ধরলো না, তো আমি একা একাই সব কিছু করে নিলাম। সে আমি একাই 100, কী আর বলবো। তো এরকমভাবে আমি আজকে একাই করলাম।
তো এটা আমি 2 থেকে 4 মিনিট মতো একদম সিমে রেখে ভেজে নিলাম। তো ভেজে নিয়ে এই দেখো এবার ভাজা হয়ে গেছে। এখন আমি এই দেখো এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। আর দুধে তো সব কিছু দেওয়া হয়ে গেছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। তো দেখো এখন আমি ফুটন্ত দুধের মধ্যে সুজি ভাজাটা দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম। এবারে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে দেবো। এরকমভাবে নেড়ে নিতে হবে, কেননা দেখো ওই সুজিগুলো একটু দলা দলা পাকিয়ে গেছে মনে হচ্ছে যেন। তো এরকমভাবে একটু অনবরত নাড়তে হবে। এরকমভাবে অনবরত নাড়তে নাড়তে কিন্তু আর ওই দলাটা থাকবে না, তখন কিন্তু একদম দুধের সঙ্গে মিক্স হয়ে যাবে। তো আমি এরকমভাবে চারি সাইডটাও একটু খুন্তি দিয়ে চেঁচে দিচ্ছি। ওই যে মোটা স্তর জমে গেছে, সর জমে গেছে, সেজন্য একটু আমি চেঁচে দিচ্ছি এইভাবে। আর একদম সিমে রেখে দিয়েছি। তো সিমে রেখে এরকমভাবে সিমে রেখে আমি 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নেব। সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এরকম নাড়াচাড়া করলাম, কেননা ওই যে দলা পাকিয়ে গেছিলো। যাই হোক দলাটা এখন ভেঙে গেছে, আর কোনো অসুবিধা নাই। এবার আমি 5 থেকে 6 মিনিট রেখে দেবো, তারপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো 5 থেকে 6 মিনিট পরে এবার আমি নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নেওয়ার পরে এবার আমি বাটিতে বাটিতে সব তুলে নেব। তো এই দেখো আমি 4টে কাচের বাটি নিয়ে নিয়েছি। তো বাটিতে এখন আমি তুলে নেব। তো বাটিতে তুলে নিয়ে সবার মন জোগানোর জন্য এবার আমি এই সুজির পায়েসটা নিয়ে যাব। দেখি সবাই খেয়ে কি বলে, এমনিতেই তো সবার রাগ হয়ে আছে। তো এখন আমি বাটিতে বাটিতে তুলে নিচ্ছি। দেখো আমাকে অপমানও সহ্য করতে হলো, আবার মাথাতে বুদ্ধি খাটিয়ে আমাকে এই রেসিপিটাও বানাতে হলো। নাহলে কি করব, দুধটা তো আর ওইভাবে খাওয়া যেত না, আর আমরা ওইভাবে কেউ দুধ খাই না। তো যাই হোক এখন বাটিতে তুলে নিয়েছি। এবার সবার মন জোগানোর জন্য আমাকে চলে যেতে হবে। দেখি খেয়ে কি বলে। তো মনে হচ্ছে যেন খেতে ভালোই হবে। দুধ বলে জিনিস, মানে দুধের যে কোনো জিনিসই ধরো একটু চিনি লবণ দিয়ে তৈরি করলে খেতে ভালো লাগে। তো দেখো আমি এখন বাটিতে তুলে নিয়েছি। তো যাই দেখি কি বলে।
কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।